আমার কাছে শুক্রবার মানে একটা স্পেশাল দিন, আর এই শুক্রবারের দিনটা কিভাবে পার করলাম সব কিছুই শেয়ার করব আপনাদের সাথে। আশা করি সবাই আপনারা পাশে থাকবেন, শেষ পর্যন্ত ভিডিওটা দেখার জন্য অনুরোধ থাকলো।
Flashback.
Hello guys, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করছি সবাই অনেক ভালো আছেন। তো সকাল সকাল ভিডিও করতে বসে গিয়েছি, আর এই তো ঘুম থেকে উঠে এক মগ কফি না খেলে সকালটা তো আমার শুরুই হয় না। আর এইদিকে আমার ছেলে গোসল করে রেডি হয়ে চলে গেল জুম্মার নামাজে। আর আমার হাজবেন্ড যেহেতু অফিসের কাজে ব্যস্ত আছে, তাই তিনি অফিসের পাশেই জুম্মার নামাজটা পড়ে নিবে। প্রতিদিন অন্য সব সময় বাপ ছেলে একসাথে গেলেও আজকে আমার ছেলে একাই গেল। আর যেহেতু মসজিদটা অনেক কাছে, সেহেতু কোনো সমস্যা নাই, ও একাই চলে যেতে পেরেছে। তো আমিও চলে আসলাম ছেলেকে বিদায় দিয়ে এখানে রান্না করার জন্য। যেহেতু শুক্রবার, আজকে একটু স্পেশালভাবে সবকিছু রান্না বান্না করা হবে। তো প্রথমেই এখানে আমি দিয়ে দিলাম মাংসটা, মানে মাংস আমি রান্নাটা প্রথমেই করে নিচ্ছি, যেহেতু গরু মাংসটা রান্না করতে একটু সময় লাগে, সেহেতু গরু মাংসটাই আমি প্রথমে বসিয়ে দিয়েছি। কারণ আমার টার্গেট হলো এক চুলায় গরু মাংসটা রান্না বসিয়ে দিয়ে অন্য চুলায় বাকি জিনিসগুলো সব আমি বানিয়ে নেব। তো এই তো গরু মাংসটা বসিয়ে দিয়েছি আমি, এভাবে কষিয়ে কষিয়ে পাশের চুলায় গরু মাংসটা বসিয়ে দিলাম সিদ্ধ হওয়ার জন্য। এইদিকে আমি এখানে কাবাব তৈরি করছি, আর এখানে আমি চিকেন কাবাব তৈরি করেছি। আমার হাতের স্পেশাল এই চিকেন রেশমি কাবাবটা আমার বাসার সবাই অনেক পছন্দ করে। তো যাই হোক, আমি কথা বলতে বলতে কাবাবটাও আমার বানিয়ে নেওয়া হয়ে গেছে। তো এই তো কাবাবটাকে খুব সাবধানের সাথে আমি উল্টিয়ে পাল্টিয়ে নিচ্ছি, কারণ কাবাব যদি ভেঙে যায় তাহলে কিন্তু খাওয়া গেলেও দেখতে সুন্দর লাগবে না, আর ভাঙা কাবাবটা কাকেই বা দেওয়া যায়। তো এই জন্য আমি সাবধানের সাথে কাবাবগুলোকে খুব সুন্দর করে লাল লাল করে ভেজে নিচ্ছি। আর এই কাবাবটা খেতে কিন্তু অনেক মজা হয়, একদিন আপনাদের সাথে আমি শেয়ার করব যদি আপনারা চান। তো অলরেডি আমার কাবাব এখানে ভাজা হয়ে গেছে, আমি কাবাবগুলোকে এখন উঠিয়ে নিচ্ছি। তো এরপরে আমি যেটা করব, কাবাবটা রান্না হয়ে গেলে আমি একটা একটু ভেঙে আপনাদেরকে দেখিয়ে দিব এটা কত সুন্দর, কতটা মচমচে হয়। তো এই তো কাবাব একটা একটা করে আমি তুলে নিয়েছি। ফাইনালি এই ছিল কাবাব। আর এই কাবাবটা খেতে কিন্তু অনেক জোস লাগে। তো গরম গরম একটা কাবাব না খেলেই নাই, তাই আমি একটা কাবাব ভেঙে একটুখানি মুখে দিয়ে খেয়ে নিলাম। কাবাবটা খেতে আসলে অনেক জোস, অনেক অস্থির, অনেক মজা। এই কাবাবটা এমনি এমনি সেরে ফেলা যাবে। তো যাই হোক, এখন এই তো আমার হাজব্যান্ড বাসায় চলে এসেছে, তো আমি তাকে টাওয়ালটা দিচ্ছিলাম, গোসল করতে গেছে সে। আর এই দিকে হলো আমার রান্না বান্না প্রায় কমপ্লিট। এখন আমি চুলাতে পোলাওটা বসিয়ে দিব। আর পোলাওটা আমি এখানে রান্না করে নিব। তো আমি পোলাওটা রান্না করার জন্য এখানে পেঁয়াজ কুচি দিয়ে দিয়েছি, এটা হালকা একটু ভেজে তারপর এখানে আমি চালটাল সব কিছু একবারে দিয়ে দিব। আর আমি কিন্তু পোলাওটা সবসময় কষিয়ে রান্না করি। অনেকে আছে পোলাওটাকে মানে অন্যভাবে রান্না করে, যেমন পানিটা সব মশলা দিয়ে ফুটিয়ে তারপর চালটা ঢেলে দেয়, কিন্তু আমার কাছে ওইটার চাইতে এই পোলাওটা বেশি মজা লাগে। তো আমি সব কিছুই রান্না করি, এভাবে রান্না করি, এভাবেও রান্না করি, দুইভাবেই রান্না করি। আবার আমার হাতের কাঁচা পোলাওটাও খুব মজা হয়, কাঁচা পোলাওটাও মাঝে মাঝে রান্না করি। কিন্তু আজকে আমি কষিয়ে রান্না করছি, কারণ আজকে বাসায় সবাই বলেছে যে কষানো যে পোলাও সেটাই খাবে।
তো যাই হোক, কথা বলতে বলতে সব মশলা কষিয়ে আমি অলরেডি পোলাওটা বসিয়ে দিয়েছি চুলাতে। এখন পোলাওটা হতে যতটুকু সময় লাগবে, আর ফাঁকে ফাঁকে ওইদিকে গরুর মাংসটাও বসানো আছে, সেটাও আমি একটু একটু করে নেড়ে চেড়ে দিচ্ছি। আর আজকে যে গরুর মাংসটা রান্না করব, গরুর মাংসটাকে আলু দিয়ে রান্না করব, কারণ আমার হাজব্যান্ড আলু দিয়ে গরুর মাংস আর পোলাওটা খেতে খুব পছন্দ করে, স্পেশালি তার জন্যই এটা করলাম। তো এই তো আলু দিয়ে গরুর মাংসটা রান্না করলাম। এখন আমি গরুর মাংসটা নামিয়ে নিব, কারণ আমার মাংসটা অলরেডি হয়ে গেছে। তো এই তো দেখতে পাচ্ছেন মাংসটা কত সুন্দর হয়েছে, লাল লাল করে একদম ঝোল করেছি। আর হ্যাঁ, আলুটা সিদ্ধ হয়ে গেছে। যেহেতু আলুটা সিদ্ধ হয়ে গেছে তো আর বেশিক্ষণ সময় লাগবে না। তো আমি এখন মাংসটা নামিয়ে নিব। আর এইদিকে দেখেন আমার পোলাওটাও কিন্তু হয়ে গেছে। এখন হলো খাওয়ার পালা। তো সবাই মিলে বসে গিয়েছি, আমার ছেলে নামাজ পড়ে চলে এসেছে। আর এই তো খাবার দাবার সাজিয়ে বসে গেছি, এখানে সবকিছুই রেডি করা আছে। তো শুক্রবার সবাই একসাথে মজা করে একসাথে বসে খাবো। তো
এটা হলো সাদা পোলাও, আর সেই সাথে এখানে আলু দিয়ে গরুর মাংস লাল লাল করে রান্না করছি, আর সেই সাথে এখানে চিকেন কাবাব এটা, আর এই তো লেবু। তো কিছু বলো, সবাইকে পবিত্র জুম্মার শুভেচ্ছা জানাও,
সবাইকে জুমা মুবারক।
বলো।
Jumma Mubarak guys.
তো এই তো এখন আমরা খাওয়া দাওয়া করবো সবাই একসাথে। তো বিসমিল্লাহ বলে শুরু করি।
তো এখন আমি পোলাওটা একে একে বেড়ে দিচ্ছি দুইজনকেই। তো প্রথমে আমি সবসময় খাবার বাড়লে আমি সবসময় আগে আমার হাজব্যান্ডকে খাবারটা বেড়ে দিই, তারপরে আমি আমার ছেলেকে দিই। তো এই তো পোলাওটা কিন্তু অনেক ঝরঝরে হয়েছে, পোলাওটা খেতেও খুব মজা হয়েছে। আমি স্পেশালভাবে রান্না করিনি, তাহলে দুধ টুধ আরও অনেক কিছু দিতাম, কিন্তু এটা সিম্পলভাবে বাসায় রান্না করেছি। আর এই যে দেখেন লাল লাল করে গরুর মাংস আলু দিয়ে ঝোল রান্না করেছি, এটাও খেতে কিন্তু অনেক মজা হয়েছিল। তো এই তো আমাদের শুক্রবারটা এইভাবেই কাটে। আসলে শুক্রবার মানে একটু স্পেশাল, যেহেতু আমরা মুসলমান, শুক্রবার জুম্মার দিন আমাদের কাছে একটু স্পেশালই। আর এই তো খেয়ে আমার হাজব্যান্ড বলতেছে মাংসটা অনেক মজা হয়েছে, তার নাকি অনেক ভালো লাগছে। আমি কিন্তু এই সবগুলো রেসিপি একে একে শেয়ার করে দিব আমার চ্যানেলে, আপনাদের যদি ভালো লাগে দেখতে পারেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।